আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। হরফে বাশত আমেলে সাল্লু মুদাম, হরফে বাশত আমেলে সাল্লু মুদাম, আতশে দোজখ শুয়াদ বরওয়াই হারাম। মাসনবী শরীফে মাওলানা জালালউদ্দিন রুমি বলেন, কেহ যদি সদা সর্বদা দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। বড় একটা নিয়ামত। এই জন্য আমরা নামাজের ভিতরে দরুদ পড়ি কিনা বলেন? দয়ার নবীর নাম আজানে আছে, একামতে আছে, নামাজে আছে, লৌহে মাহফুজে আছে, সর্বত্র দয়ার নবীর নাম আছে। আমি সেদিকে যাব না, আমি মূল কয়েকটা কথা আপনাদের মাঝে বলবো। আজকে দারুল উলুম খাদিমুল ইসলাম কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলাহি মজলিস ও দাওয়াতুল হকের ইজতেমার প্রধান অতিথি খুলনার পীর সাহেব কেবলা, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি তার ছাত্র, দোয়া নেওয়ার জন্য আপনাদের সামনে বসছি। তার জ্ঞানগর্ভ আলোচনা আমরা শুনব। আর এক পীর সাহেব হলেন আজকের এই আয়োজক অত্র মাদ্রাসার হযরত মাওলানা আব্দুল খালেক সাহেব, পীর সাহেব, পশ্চিম কামদেবপুর মোহতামিম অত্র মাদ্রাসা। বার আমার পৃথিবীতে যত পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন, কোন পয়গম্বরকে আল্লাহ তাআলা দাওয়াত দেন নাই যে আমার বাড়িতে আসেন, আমার আরশে আজিমে আসেন। কিন্তু আপনার আমার নবী, কুল কায়নাতের নবী, দো জাহানের নবী, আমার নবীকে কেন দাওয়াত দিলেন? দাওয়াত দিয়েছেন আমাদেরকে আল্লাহ তাআলা একটা বড় নিয়ামত দেবেন, যে নিয়ামত কোন নবীরা পান নাই, কোন উম্মতেরা পান নাই। দয়ার নবী ভাষণ দিচ্ছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি ওয়ালা উম্মাতা বাদা উম্মতি। আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না, আমার উম্মতের পরে আর কোন উম্মত আসবে না। এই নবী আর সে আগে যখন গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, পঞ্চাশ ওয়াক্ত কাটছিট করে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। কেন দিয়েছেন? দুনিয়ায় যত হুকুম আহকাম আছে সব হুকুম আহকাম জিবরাইলের মাধ্যমে দিয়েছেন, কিন্তু নামাজ এমন একটা ইবাদত যে ইবাদত আল্লাহ তাআলা স্বয়ং নিজের হাতে দয়ার নবীকে দিয়ে বললেন, নবী গো, আপনার উম্মতেরা যখন নামাজ পড়বে জান্নাতে যাওয়ার জন্য আর কোনো প্রতিবন্ধক থাকবে না। দলিল সহকারে বলবো, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি দুই ঠান্ডার নামাজ পড়বে সেই ব্যক্তি সরাসরি জান্নাতে চলে যাবে। ভাই আমার, দুই ঠান্ডার নামাজ কি কি? দুই ঠান্ডার নামাজ হলো ফজরের নামাজ আর আসরের নামাজ। দুই সেফটি ফেরেশতারা এই নামাজ নিতে আসেন, এক সেফটি ফজরের সময় চলে যায়, আর এক সেফটি আসরের নামাজ নিয়ে আবার চলে যায়। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, তোমরা আমার বান্দাকে দুনিয়ায় কি অবস্থায় দেখে এসেছো? ওই ফেরেশতারা বলে, আল্লাহ তাকে নামাজের অবস্থায় দেখেছি। কিন্তু ভাইজান আমার, যদি কেউ সিগারেট খাওয়া অবস্থায় থাকে আল্লাহর দরবারে সে রিপোর্টটাও কিন্তু চলে যায়। এই জন্য নামাজ বড় গুরুত্বপূর্ণ জিনিস, এই জন্য নামাজ কেউ ছাড়বো না। সবাই আমরা নামাজ পড়বো তো? একটু দাঁড়াই, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ তুমি দেখে রাখো, এরা সবাই নামাজ পড়বে আলহামদুলিল্লাহ। নামাজ মানে বেহেশতের চাবি। নামাজ কি? একটা রুম খুলতে গেলে চাবি না হইলে রুম খোলা যায়, জান্নাত খুলতে হইলে নামাজ লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ। আরো শোনেন, আরো শোনেন ভাই আমার, আসসালাতু ইলা সালাতে ওয়াল জুমাতি ওয়াল জুমাতু ইলা জুমাতে ওয়া রমাদানু ইলা রমাদানে মুকাব্বিরাতি লিমা বাইনাহা। এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত যত গুনাহ হয়েছে সব গুনাহ মাফ। ফজর পড়ছেন, জোহর পড়তে গেছেন, সব গুনাহ মাফ। জোহর পড়তে গেছেন, আসর পড়তে গেছেন, সব গুনাহ মাফ। আসর থেকে মাগরিব পর্যন্ত যত গুনাহ হয়েছে সব গুনাহ মাফ। এরপরে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যত গুনাহ হয়েছে সব গুনাহ মাফ। মুকাব্বিরাতি লিমা বাইনাহা। এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত যত গুনাহ হয়েছে সব গুনাহ রমজানের খাতিরে আল্লাহ মাফ করে দিয়েছেন। কেন দিয়েছেন? এটা আমাদের বোনাস, এটা আমাদের আল্লাহ তাআলা শেষ নবীর উম্মত হিসাবে আমরা পাইছি। এই ফেসিলিটি কোন নবীর পর উম্মতেরা পায় নাই। আমরা একটা নেকের কাজ করলে কমপক্ষে দশ নেকি, সত্তর নেকি, সাতশো নেকি। এরপর একটা জাহান্নামী লোককে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা এই বান্দাদের ফেসিলিটি দিয়েছেন। শুধু ইশারা দিয়ে যাব, কারণ ট্রেনের গতিতে আমার চালাইতে হবে। আমাদের দুই পীর সাহেবের মাঝখানে আমি কথা বলতেছি। ভাইরা আমার, আমার ওস্তাদের মজলিসে কথা বলতে গেলে তোমাকে বলতে হয়, খুলনার পীর সাহেব তিনি ঢাকায় ছিলেন, ঢাকা থেকে খুলনা হইয়া বাড়িতেও যান নাই, বাড়ি যান নাই। তিনি আবার এই আপনাদের এই মজলিসে গত বছর নাকি আসছিলেন, এবারও তিনি আপনাদের মহব্বতে আসছেন। তার কথা আমিও শুনবো, আপনারাও শুনবেন। চলুন চলুন তাহলে দয়াল নবী কি বলতেছেন, মুকাব্বিরাতি লিমা বাইনাহা, যত গুনাহ হয়েছে সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব।
তাহলে নামাজ পড়বেন তো এখন থেকে। এবার রোজা, আমি রোজার দিকেও যেতে পারবো না, আমি শুধু একটা সুসংবাদ দিয়ে যাব। দয়ার নবী যখন আরশে আজিমে চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি দিতেছেন শোনেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আপনাকে আমি এমন জিনিস দিব যে জিনিস পাইয়া আপনি খুশি হয়ে যাবেন। দয়ার নবী বলেন, ও জিবরাইল, তুমি আল্লাহ তাআলার কাছে বলে দাও আমি তো খুশি হব না, আমি খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একজন উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে, ততক্ষণ পর্যন্ত আমি খুশি হব না। লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদিন উম্মতি ফিন্নার, একজন উম্মত জাহান্নামে থাকতে আমি আল্লাহ খুশি হব না। এই আল্লাহ দয়ার নবীর পজিশন বাড়ায় দিলেন। ওয়ারাফানা লাকা যিকরাক। নবী গো, আপনার পজিশন, আপনার মর্যাদা, আপনার বুজুর্গি, আপনার শোহরাত, আপনার জেকের আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। ভাই আমার কোন জায়গায় উঁচু করছেন দেখেন না, দয়ার নবী সব জায়গায় আছে, শুধু তালাশ করলেই হয়। এই মানুষটা বানাইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকারে। এই মাথা হলো মিম, আর হাত হইল হা, আর কোমর হইল মিম, আর হাঁটু হইল মিম, আর পাও হইল দাল। মিম হা মিম মিম দাল, এই মুহাম্মদ আকারে মানুষ আল্লাহ বানাইছে। আল্লাহ বলেন, হাবিব, ও হাবিব, আপনার একটা উম্মত জাহান্নামে থাকতে আমি আমি সব জাহান্নামীকে জান্নাতে পৌঁছাইয়া দেব। কে বলতেছেন? দয়ার নবী বলেন, মান মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ। এটা কি আমি হারুনুর রশিদ বুলবুলে বাংলাদেশ বানাই বলতেছি? মুখস্থ করেন। মান ক্বালা, যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আর অন্য হাদিসে আছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি ঈমান ও ইয়াকিনের সঙ্গে বলবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, ব্যাস এতটুকু সার্টিফিকেট আপনার থাকলে আপনি জান্নাতি।